জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়েছে। এর মধ্যেই মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ নেতার বিচার কার্যক্রম চলছে। পাশাপাশি দল হিসেবে স্থগিত থাকা আওয়ামী লীগের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে বিচার প্রক্রিয়াও শুরু হয়েছে। অন্যদিকে ঘনিয়ে আসছে দেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তবে বিতর্কিত কর্মকাণ্ডের কারণে নিবন্ধন স্থগিত থাকায় এবারের নির্বাচনে অংশ নিতে পারছেন না দলটি। যদিও আওয়ামী লীগ এবার ভোটে অংশ নিচ্ছে না। বিশ্লেষকদের মতে, দলটি এখনও নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। তাদের ধারণা, আওয়ামী লীগের একটি বিশাল ভোট ব্যাংক রয়েছে, যা নির্বাচনের ফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমান পরিস্থিতিতে ভোটের লড়াই মূলত বিএনপি ও জামায়াতের মধ্যে সীমাবদ্ধ হলেও সরকার গঠনের হিসাব নিকাশে আওয়ামী সমর্থকদের ভোট অনেকটা নির্ধারক ভূমিকা নিতে পারে। শনিবার নিজের ইউটিউব চ্যানেলে রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, যদিও আওয়ামী লীগ ও জাতীয় পার্টি আনুষ্ঠানিকভাবে নির্বাচনের বাইরে, তারপরও এই ভোটকে ঘিরে মূল ফ্যাক্টর হয়ে উঠবে আওয়ামী লীগ। নির্বাচন কিভাবে হবে তা অনেকাংশে নির্ভর করছে এই স্থগিত দলটির অবস্থানের উপর। যদি তারা ভোটে না যাওয়ার সিদ্ধান্ত নেয়, তবে ভোটের হার উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে, যা আন্তর্জাতিকভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। আবার তারা যদি কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে, তবে সেটিও নির্বাচনের ফলকে প্রভাবিত করতে পারে। অন্যদিকে শুক্রবার বিবিসি বাংলার এক আলোচনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এস.এম. শাম রেজা বলেন, 90-এর দশকের পর তিনটি নির্বাচনে আওয়ামী লীগের ভোট ছিল উল্লেখযোগ্যভাবে বেশি, যা তাদের শক্তিশালী সংগঠন কাঠামোর প্রমাণ। তিনি আরও প্রমাণ করেন, তারেক রহমানের ফিরে আসা রাজনৈতিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে। এই বিশ্লেষকের মতে, মাঠ পর্যায়ে জামায়াতের সাংগঠনিক প্রভাব বর্তমানে বিএনপির চেয়ে বেশি। তারা নিজেদের নির্ভরযোগ্য ভোট ব্যাংক ধরে রেখে আওয়ামী লীগের হতাশ সমর্থকদের ভোট আকৃষ্ট করতে পারে। অন্যদিকে একটি প্রধান গণতান্ত্রিক দল হিসেবে বিএনপিও আওয়ামী লীগের ভোটারদের আকৃষ্ট করার সুযোগ পেতে পারে। রেজা মনে করেন, আওয়ামী লীগের সাধারণ সমর্থকরা এখন দলের উচ্চ পর্যায়ের নির্দেশনার অপেক্ষায় আছেন। সেই নির্দেশেই নির্ধারণ করবে তাদের ভোট কোথায় যাবে।